এখানে আপনার শুকনা হলুদ দেওয়া আছে, ঠিক আছে?
একেবারে শুকনা হলুদ কিন্তু দেওয়া আছে। আচ্ছা,
এই শুকনা হলুদটারে আজকে আমরা দেখেন
ও রে, ছয় থেকে সাত সেকেন্ড বা দশ সেকেন্ডের মধ্যে এই অবস্থা।
সাত সেকেন্ডের মধ্যে আপনার এটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই শুকনো চালের গুঁড়া সর্বোচ্চ বিশ সেকেন্ডের মধ্যে আপনার এটা একেবারে পাউডারের মতো হয়ে যাবে।
ওকে, আমরা একটু করে দেখাই।
আমরা দেখাই দেবো, এই যে দেখেন,
ওকে, আচ্ছা দেখেন অলরেডি কিন্তু পাউডার হয়ে গেছে।
তারপরে দেখেন এটা অলরেডি পাউডারে পরিণত হয়েছে, ঠিক আছে? এর চেয়ে বড় কোনো পাত্র আর হয় না স্টিলের আর কি, ঠিক আছে?
রাইট রাইট,
এটা হচ্ছে বাজারে চ্যালেঞ্জ করে বলতে পারবো আট হাজার এমএএইচ এর ব্যাটারি দিয়ে তৈরি করা একটা ফ্যান, যেটা আপনার প্লেন করে নিয়ে যেতে পারবেন।
এটা কিন্তু মুভ করবে নাকি? আচ্ছা আচ্ছা, table fan.
বারো ইঞ্চি table fan, বারো ইঞ্চি এই টেবিল ফ্যানটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টই আপডেট থাকবে দুই হাজার চব্বিশ সালে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা ব্লেন্ডারের কালেকশন নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে বাজার কাঁপানো স্টিল বুশের ব্লেন্ডার আছে, অরপাট ব্লেন্ডার, আরেকটা মডেল আছে বারোশো ওয়াট বাজাজের ব্লেন্ডারও কিন্তু এখানে আছে। পাশাপাশি রিচার্জেবল মিনি ফ্যান আছে, খুবই ভাইরাল কিছু এই ফ্যানগুলো। আর আমরা কিন্তু রয়েছি আজকে আর আমরা রয়েছি আজকে স্মার্ট চয়েস। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে আরাফাত ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি কি নিয়ে আসছেন ভাই?
আজকে হচ্ছে গিয়ে মূলত আমরা দেখাবো, যেহেতু কোরবানি চলে আসছে সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার মিক্সার গ্রাইন্ডারের চাহিদাটা কিন্তু অনেক বেড়ে গেছে।
রাইট,
তো সেক্ষেত্রে আমরা মিক্সার গ্রাইন্ডার সহকারে কথা বলবো, পাশাপাশি মিনি ফ্যান, আর হচ্ছে গিয়ে আমাদের ডিফেন্ডারের আপনার বারো ইঞ্চি টেবিল ফ্যান, আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান, আর হচ্ছে ষোলো ইঞ্চি হাফ স্ট্যান্ড ফ্যান আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিন্তু মূলত আমরা ব্লেন্ডার সম্পর্কে কথা বলবো।
এই ব্লেন্ডার কি ভাই সবকিছু করা যাবে?
ভাই এমন কোনো কাজ নাই যেটা দিয়ে আপনি না করতে পারবেন।
আচ্ছা,
এখানে তিনটা ব্লেন্ডার আছে, তিনটাই আপনি যে কোনো ধরনের কাজই করা যায়।
কি কি ব্লেন্ডার রেখেছেন?
তো এখানে আছে অরপাটের, যেটা আসলে আপনার আমাদের বলার আগে আমাদের ভিউয়ার্সরা এটা জানতে পারে, ঠিক আছে?
রাইট,
অরপাটের ষোলোশো ওয়াটের স্টিল বুশের mixer grinder ষোলোশো ওয়াটের, যেটার পাত্রটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটার।
ষোলোশো ওয়াট। আচ্ছা,
এর চেয়ে বড় কোনো পাত্র আর হয় না স্টিলের আর কি, ঠিক আছে?
রাইট রাইট,
আর পাশাপাশি হচ্ছে পয়েন্ট এইট লিটারের হচ্ছে কি আপনার একটা পাত্র দেওয়া আছে। তো এটা এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর।
আচ্ছা, ওকে, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর।
তবে কমন কিছু বিষয় যেগুলো এই তিনটাতেই সেম, এগুলো আমরা একটু বলে দিই, তাহলে সময়টা বেঁচে যাবে।
আচ্ছা
সেটা হচ্ছে এই যে তিনটা ব্লেন্ডার, এগুলোতে হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর থাকবে এক, দ্বিতীয়ত ডাবল বল বিয়ারিং মোটর থাকবে, যেটা আপনার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, ডাবল বল বিয়ারিং মোটর। আচ্ছা,
খুবই পাওয়ারফুল সার্কিট ব্রেকার থাকবে, যেটা দিয়ে আপনার মনে করেন যে কোনো দিন, হ্যাঁ অটো সার্কিট ব্রেকার, যেটা দিয়ে আপনার কোনোদিনই আপনার মোটরটা জ্বলে যাবে না।
অটো সার্কিট ব্রেকার মোটরটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অতিমাত্রায় ওভারলোড হলে তখন আস্তে এর উপর বন্ধ হয়ে যাবে।
রাইট,
আর যদি কেউ যে একটা কিনবেন এরপর আর দ্বিতীয়বার কোনোদিন আর মিক্সার গ্রাইন্ডার কেনার প্রয়োজনই নাই, সেক্ষেত্রে হচ্ছে কি আপনার বাজাজের এটা আছে, হ্যাঁ এটা হচ্ছে কি আপনার ফোর পিস, অনেকের এটা হচ্ছে আপনার আটশো ওয়াটের।
আচ্ছা, বাজাজের ফোর পিস। এটা কত ওয়াটের? আটশো ওয়াট।
তো বাজাজ, তারপর বাজাজের সম্পর্কে যদি বলতে যাই, এখানে আটশো ওয়াট বড় বিষয় না।
আচ্ছা
আপনার এই আটশো ওয়াটের এই মিক্সার গ্রাইন্ডার যদি কেনেন আপনার বাসায় থাকলে এটা দিয়ে আপনার তিরিশ পঁয়ত্রিশ বছর এমনিতে রিল্যাক্সে চালানো যায়।
আচ্ছা,
সেটার কারণ হচ্ছে গিয়ে এগুলো আপনার সরাসরি ইন্ডিয়া থেকে প্রোডাক্টগুলো আসে। আর এটার মধ্যে চারটা জার, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার, কারণ কি প্রত্যেকটা মিক্সার গ্রাইন্ডারেই কিন্তু গ্রিন করার সব কিছু থাকে, কিন্তু আপনি যদি লাসি খেতে চান, কোল্ড কফি খেতে চান বা আপনার শুধু ফ্রেশ জুস খেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার এই জুসারের প্রয়োজন, এই জারটার প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা চাইলে এটা নিতে পারবেন, ঠিক আছে?
বা ফ্রেশ জুস, রাইট, এই জারটার প্রয়োজন হবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে চারটা জারের থাকবে বাজারে আটশো ওয়াট বাজাজের, আর এটা হচ্ছে অরপাটের বারোশো ওয়াট আছে, এটা তিনটা জার থাকবে।
জি জি
আর অরপাটের যেটা ষোলোশো ওয়াট স্টিল বুশ, সেটা থাকবে হচ্ছে দুইটা জার।
হ্যাঁ জি হ্যাঁ শুরুতে আমরা আপনার ষোলোশো ওয়াটে আপনার হচ্ছে গিয়ে আপনার শুকনো চাল করে দেখাবো।
এখন আমরা কি কিছু করে দেখাবো? আচ্ছা
হ্যাঁ, করে না দেখাইলে আসলে হয় না, বর্তমানে এটা আপনার ট্রেন্ড হয়ে গেছে। এই যে দেখেন, এটা কিন্তু শুকনো চাল, আমরা আগে থাকতে দেখাই দিই।
আচ্ছা, শুকনো চাল, রাইট,
তো এই শুকনো চালের গুঁড়া সর্বোচ্চ বিশ সেকেন্ডের মধ্যে আপনার এটা একেবারে পাউডারের মতো হয়ে যাবে, আমরা দেখাই দেবো।
ওকে, আমরা একটু করে দেখাই।
এই যে দেখেন,
ওকে, আমার মনে হয়ে গেছে, বিশ সেকেন্ড তো লাগে নাই মনে হয়, একেবারে
আমরা অলরেডি বিশ সেকেন্ড না আট থেকে নয় সেকেন্ড করছি। হ্যাঁ, অলরেডি পাউডারের মতো হয়ে গেছে। আমরা যদি আট দশ সেকেন্ড করি তাহলে একেবারে আপনার গায়ে চাইলে এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
এরকম পাউডার হবে।
এরকম ধরনের পাউডারটা হয়ে যাবে।
আচ্ছা, আরেকটু করে দেখেন, রাইট, যেহেতু দশ সেকেন্ড।
তো আমরা আরেকটু করে দেখাই, এটা সবচেয়ে বেস্ট হয়, ঠিক আছে? এই যে দেখেন, আমরা আর ছয় সাত সেকেন্ড করলাম, তারপরে দেখেন এটা অলরেডি পাউডারে পরিণত হয়েছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা দেখেন অলরেডি কিন্তু পাউডার হয়ে গেছে।
তো আমরা চাইলে এটা আপনি একটু বের করে দেখাই দিই যে এটা কতটুকু আপনার মনে করেন হইলো না হইলো, সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, রাইট রাইট,
একেবারে আপনার মন মতো চাইলে যে যেভাবে করতে চান ওইভাবে হবে, যার যতটুকু প্রয়োজন।
আচ্ছা ওইভাবেই হবে।
আর এটার ব্লেডটা হচ্ছে আপনার স্টেনলেস স্টিলের ব্লেড দেওয়া আছে, এসএস এর ব্লেড।
আচ্ছা, এসএসএর ব্লেড, এই যে দেখেন যেটা বলছিলাম স্টিলের বুশ, এটা
এটা হচ্ছে আপনি স্টিলের বুশ, আর এক্সট্রা কিন্তু একটা স্টিল বুশ দেওয়া হবে, আর পাশাপাশি হচ্ছে গিয়ে তিনটা ক্লিপও দেওয়া হবে, ঠিক আছে?
এক্সট্রা তিনটা ক্লিপও দেওয়া হবে।
যে আপনার ভবিষ্যতে যদি ইনকেস কোনোদিন প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনি নিতে পারবেন।
আচ্ছা ওকে, ষোলোশো ওয়াটে তো আমরা হচ্ছে চাল গুঁড়ো করে দেখালাম, এখন এইটাতে কিছু করে দেখান ভাই।
হ্যাঁ, চাল গুঁড়া করলাম। আর এটাতে হচ্ছে কি আমরা হলুদ গুঁড়া করব। তো হলুদ আসলে সবগুলোতে গুঁড়ো করা যায়, তারপর আমরা একটা একটাতে আলাদা আলাদা দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা,
তো হলুদের যে বিষয়টা, হলুদ যদি গুঁড়া করা যায় তাহলে পাথরও কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে এরকম, কারণ হলুদের মতো শক্ত আর কিছু হয় না।
রাইট, কিছুই হয় না।
তো এটা আমরা এখন করে দেখাবো। আগে আমরা একটু দেখাই দিই যেটাতে আপনার হলুদ আমরা দিয়েছি কিনা, আর এটা ভেজা না শুকনা। তো এখানে আপনার শুকনা হলুদ দেওয়া আছে, ঠিক আছে?
দেখেন একেবারে শুকনা হলুদ কিন্তু দেওয়া আছে। আচ্ছা
এই শুকনা হলুদটারে আজকে আমরা আর কি গ্রিন করে দেখাবো।
আচ্ছা, একেবারে পাউডার করব।
জি, এই যে দেখেন, আমরা মাত্র ছয় থেকে সাত সাত সেকেন্ডের মতো এটা করছি, ঠিক আছে?
আচ্ছা,
এখনই আমরা এটা আমরা একটু দেখাই দিই, তারপর আপনার চাইলে পুরোপুরিও করতে পারবেন।
ও রে, ছয় থেকে সাত সেকেন্ড বা দশ সেকেন্ডের মধ্যে এই অবস্থা, মাথা নষ্ট করার মতো একটা ব্লেন্ডার কিন্তু দেখেন।
দেখেন সাত সেকেন্ডের মধ্যে আপনার এটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো অরপাটের বারোশো ওয়াটের ব্যাপারে আমরা একটা কথা বলি, অনেকে বলে যে আপনার স্টিল বুশের মিক্সার গ্রাইন্ডারটা আসলে লাগে, তাদের ক্ষেত্রে একটুখানি আমরা ধারণাটা চেঞ্জ করে দিই।
আচ্ছা ওকে,
দেখেন এই যে মিক্সার গ্রাইন্ডারটা দেখছেন, হ্যাঁ এটা সেফটি একটা লক আছে, আপনি দেখবেন, হ্যাঁ খাপে খাপে যদি এটা না লাগে তাহলে চলবে না, আর খাপে খাপে যদি লাগা যায় এটা কোনোদিন ভাঙবেও না, নষ্ট হবে না।
আচ্ছা এখানে একটা সেফটি লক, চলবে না। আচ্ছা আচ্ছা,
পাশাপাশি এখানে একটু খেয়াল করে দেখেন পিতলের স্ক্রু সিস্টেম করে তৈরি করা, যার কারণবশত এটাতে কোনোদিনই আপনার মনে করেন যে ভাঙার কোনো বা ক্ষয় হওয়ার কোনো সম্ভাবনাই নেই।
রাইট, চান্স নেই।
কারণ যেগুলো আপনার প্লাস্টিক বুশ, ওগুলো কিন্তু আপনার ভিতরে স্ক্রু থাকে না, প্লাস্টিকের ঘাট থাকে, নষ্ট হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো প্রত্যেকটা মিক্সার গ্রাইন্ডারই দুই বছরের মোটর গ্যারান্টি পাবেন, পাশাপাশি পাঁচ বছরের আপনার আফটার সেল সার্ভিসটা আমাদের কাছে পাবেন।
আচ্ছা
আর এখন যেটা দেখাবো সেটা হচ্ছে কি আপনার, এটা তো আমরা চালের গুঁড়ো করে দেখাবো, এটা হইতে পারে আটশো ওয়াট, কিন্তু এগুলো ষোলোশো ওয়াটের চেয়ে তো আপনার বেটার কাজ করে, কারণ এটা যেহেতু বাজাজের, সেটা সম্পর্কে আমাদের বলতে হয় না, ঠিক আছে।
আচ্ছা, বাজাজের। আচ্ছা
তো এটা তো আমরা এখন করে দেখাবো, ঠিক আছে। আর এটাতে আপনার টোটাল চারটা জার আছে।
দেখ,
আমরা হয়তোবা ছয় থেকে সাত সেকেন্ড এটা আমরা করছি, কিন্তু আমরা একটু দেখাই দিই। এই যে দেখেন, মানে দেখেন আমরা কিন্তু ষোলোশো ওয়াটের মধ্যেও করছি, বাট এটাতেও করছি, ওইটার চেয়েতেও দ্রুত এটা হয়।
ওয়াও, দেখেন না ষোলোশো ওয়াটে করেছি। রাইট
এর মানে হচ্ছে গিয়ে আটশো ওয়াট বড় বিষয় না, এটা হচ্ছে কোয়ালিটি আপনার কতটুকু দিতে পারলো এটা হলো বড় বিষয়, ঠিক আছে।
রাইট রাইট,
তো এটার সাথে আপনার চারটা, এই চারটা জার দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, আমরা দেখিয়ে দিয়েছি। তো সেক্ষেত্রে এগুলো ওয়ারেন্টি এটা কি বলেছেন ভাইয়া?
আমরা এগুলোর ওয়ারেন্টি বলছি যে যে কোনো একটাই আমরা আমাদের কাছ থেকে যদি নিতে চান, তো সেক্ষেত্রে আপনার দুই বছরের আপনার মোটর গ্যারান্টি পাবেন, আর হচ্ছে গিয়ে পাঁচ বছর পর্যন্ত আপনার আফটার সেল সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে, কোনটার প্রাইস কত থাকবে ভাই?
এখন আমরা প্রাইসটা বলে দিই, যারা ষোলোশো ওয়াটের এই পাওয়ারফুল মিক্সার গ্রাইন্ডারটা আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন তাদেরকে হচ্ছে গিয়ে এটা আপনার অনলি ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা হলে আমরা দিয়ে দিতে পারবো।
আচ্ছা, ছয় হাজার তিনশো পঞ্চাশ।
ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা স্টিল বুশের মিক্সার গ্রাইন্ডার, একটা মানে বুশ চেঞ্জ করার দ্বিতীয়বার আপনার কষ্টটা করা লাগবে না, গেল।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা তো হচ্ছে তিনটা জার দেওয়া আছে, বারোশো ওয়াটের ছাব্বিশ হাজার আরপিএম দেওয়া আছে, এখানে উল্লেখ করা আছে ছাব্বিশ হাজার আরপিএম।
ছাব্বিশ হাজার আরপিএম।
আর এগুলো কিন্তু প্রত্যেকটারই আপনি নিচে এখানে আপনি যদি খেয়াল করেন কিউআর কোড দেওয়া থাকবে, পাশাপাশি হচ্ছে খোদাই করে লেখা থাকবে যে এটা অরিজিনাল কি না।
আচ্ছা আচ্ছা, রাইট,
আর এই যে অটো সার্কিট ব্রেকারটা এটা আপনার দেওয়া থাকবে তিনোটা দিয়ে, ঠিক আছে।
আচ্ছা, এইটা এটার প্রাইস কত হবে?
এটার প্রাইসটা থাকবে হচ্ছে গিয়ে পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন।
পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকায়।
পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকায়, যেটা কিনলে আপনার মনে করেন যে দশ পনেরো বিশ বছরও কিছু হবে না। আর বাজাজে যেটা, এটা হচ্ছে গিয়ে যারা নিতে চাচ্ছেন যে একটাই কিনবেন, আদার্স আপনার কোনো দিন আপনার মিক্সার গ্রাইন্ডার কেনা লাগবে না, মাত্র সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন আটশো ওয়াটের, সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা জুসার সহকারে।
আচ্ছা, বাজাজের চার্জার সাত হাজার তিনশো পঞ্চাশ। আচ্ছা
আর এটা যদি আমরা স্টেনলেস স্টিলের এই যে জুসারটা যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল।
আচ্ছা, রাইট,
এটা শাইনিংটা দেখলে আপনার বোঝা যায়, চাইলে আপনি চুমুক দিয়ে ট্রাইও করে দেখতে পারেন যে এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট এসএস আছে কি না।
আচ্ছা আচ্ছা, ওকে, হান্ড্রেড পার্সেন্ট এসএস এর জার। ওকে, এখন আমরা রিচার্জেবল কিছু ফ্যান দেখাই দিই।
আর পাশাপাশি আমরা কিছু ফ্যান দেখাবো যেটাতে আপনার হান্ড্রেড পার্সেন্ট ধামাকা একটা অফার থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে বাজারে চ্যালেঞ্জ করে বলতে পারবো আট হাজার এমএএইচ এর ব্যাটারি দিয়ে তৈরি করা একটা ফ্যান, যেটা আপনার প্লেন করে নিয়ে যেতে পারবেন।
এটা কিন্তু মুভ করবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা মুভিং সিস্টেমও আছে, আমরা একটু দেখাই দিই, খুব সুন্দরভাবে মুভও করে।
আচ্ছা,
আর এটার একের বাতাসটাই আপনার অনেক দূর পর্যন্ত ছড়ায়, ঠিক আছে।
এখন কি একই দিয়েছেন?
এখন হচ্ছে একে আছে, আপনার এটা তিনে দিয়েও চালাতে পারবেন।
আচ্ছা,
বারো ইঞ্চি টেবিল ফ্যানের চাইতেও এটার বাতাসটা দূর পর্যন্ত ছড়াবে, গ্যারান্টি দিয়ে বলতে পারবো।
কত ঘন্টা ব্যাকআপ দেবে এগুলা
এটা হচ্ছে গিয়ে আপনার ফুল স্পিডে সাড়ে চার ঘন্টা, মিডিয়াম স্পিডে সাড়ে ছয় ঘন্টা, প্রায় নয় ঘন্টা পর্যন্ত আপনার লো স্পিডে ব্যাকআপটা দিবে।
লো স্পিডে ব্যাকআপ দেবে।
পাশাপাশি কিন্তু লাইটও আছে, খুবই স্মার্ট একটা লাইট আছে, আমি একটু দেখাই দিই।
আচ্ছা, ওয়াও, ভিতর থেকে লাইট।
মানে এই লাইটটা আপনার দেখলে বোঝাও যায় না এত স্মার্ট লাইট, আর আলো খুব যথেষ্ট। আর প্লাস্টিকের পাতা, মানে ফাইবার প্লাস্টিক, যার কারণে বাতাসটা গরম হোক ঠান্ডা হোক, ঠান্ডা বাতাসটাই আপনার দিবে।
আচ্ছা, কালার আছে দুইটা, প্রাইস থাকবে কত?
কালার আছে দুইটা, যে কোনো একটা নিতে পারবেন। প্রাইস থাকবে হচ্ছে কি অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা, এবং গ্যারান্টেড ডিপির অরিজিনাল আপনার ব্যাটারি দেওয়া থাকবে।
চব্বিশশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি জে সুপার।
আর এটা হচ্ছে গিয়ে আপনার, এটা সম্পর্কে নাই বললাম, জে সুপার বাইশশো আঠারো, যেটা শুধুমাত্র এই ফ্যানের অংশটুকু যে কোনো জায়গায় নিয়ে বহন করে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
টাইপ সি টাইপ বি দুই ধরনের চার্জার দেওয়া আছে। আর হচ্ছে কি আপনার চার হাজার এমএইচ এর ব্যাটারি, লো স্পিডে দশ ঘন্টা পর্যন্ত একটানা আপনার ব্যাকআপ দিতে পারে।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে দুইটা কালার তিনটা কালার থাকে, এটা এখানে দুইটা কালার আছে, নিতে পারবেন অনলি আপনার পনেরোশো নব্বই টাকা হলে, পনেরোশো নব্বই টাকা হলে।
একটা না পনেরোশো নব্বই।
আর এটা হচ্ছে গিয়ে বর্তমান বাজারের সবচেয়ে চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে কি এটা লাইটটা হচ্ছে খুব অসাধারণ একটা লাইট, যেটা লাইট আপনার ঘরে আলো করার জন্য একেবারেই যথেষ্ট।
আচ্ছা, ডিপির আরেকটা রিং লাইট।
আর বাতাসটা খুবই হাই স্পিড বাতাস, চার হাজার এম্পিয়ার হওয়ার কারণে আপনার একটানা আট ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দেওয়ার ক্ষমতা রাখে।
আচ্ছা, একটা না আট ঘন্টা।
একটানা আপনার আট ঘন্টা পর্যন্ত আপনার ব্যাকআপ দেওয়ার ক্ষমতা রাখে।
আচ্ছা, কালার আছে দুইটা, এগুলো প্রাইস কত?
দুইটা কালার আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস হচ্ছে গিয়ে আপনার সতেরোশো নব্বই টাকা, সতেরোশো নব্বই টাকা।
সতেরোশো নব্বই।
এছাড়াও আমাদের কাছে বড় সাইজের কিছু ফ্যান আছে, মানে মিনি ফ্যানগুলোর মধ্যে সবচেয়ে বড় সাইজের চার হাজার এমএইচ এর, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি হচ্ছে ডিফেন্ডারের আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান, এটাও নিতে পারবেন, আমাদের কাছে আছে, যেগুলো আপনার যে মোবাইল চার্জ দিতে পারবেন, লাইট আছে, পাশাপাশি রিমোটের সাথে আপনি রিমোটের মাধ্যমে চালাতে পারবেন, সবই আছে।
এটা সব কিছুই আছে। আচ্ছা
কিন্তু বড় ব্যাপার যেটা, চব্বিশ সালের আপডেট ব্যাটারি।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
তারপরে এটা হচ্ছে কি আপনার ষোলো ইঞ্চি হাফ স্ট্যান্ড ফ্যান, এটার প্রাইস থাকবে হচ্ছে বর্তমানে আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার চারশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, আট হাজার চারশো টাকা।
আট হাজার চারশো,
আর ষোলো ইঞ্চি হাফ স্ট্যান্ড এটা দিতে পারবেন হচ্ছে আপনার ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন, ছয় হাজার পাঁচশো সাতশো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে ডাবল ব্যাটারি, ডাবল ব্যাটারি।
ছয় হাজার সাতশো পঞ্চাশ। আচ্ছা
আর অবশ্যই কেটিএইচটা দেখে নেবেন, কারণ কেটিএইচটা হচ্ছে আপনার অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট। আর পাশাপাশি আমাদের কাছে আছে হচ্ছে কি আপনার বারো ইঞ্চি টেবিল ফ্যান, বারো ইঞ্চি এই টেবিল ফ্যানটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে টেবিল ফ্যান।
আর প্রত্যেকটা প্রোডাক্টই আপডেট থাকবে দুই হাজার চব্বিশ সালে।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি কি দিচ্ছেন ফ্যানগুলো?
জি, এগুলোর ওয়ারেন্টি হচ্ছে আমাদের কাছে সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনি চার বছর পর্যন্ত। আর ব্যাটারির ক্ষেত্রে দেখেন কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম হচ্ছে, যারা আপনার মনে করেন আমাদের শোরুমে আসতে চান, তারা হচ্ছে ঢাকার নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের লিফটের চারে সাতাশ নম্বর দোকান স্মার্ট চয়েসে চলে আসবেন। আর যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চান, তারা হচ্ছে গিয়ে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, Whatsapp ইমো দুইটাই খোলা থাকবে, দেখে শুনে বুঝে প্রোডাক্টটা নিতে পারবেন। আর অবশ্যই আমাদের ঠিকানা এই যে আমাদের মেমো আছে, এখানে সরাসরি দেখে নিতে পারবেন।
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে কিনা?
বড় প্রোডাক্টের ক্ষেত্রে আপনার অ্যাডভান্সটা একটু বেশি লাগবে, ছোট প্রোডাক্টের ক্ষেত্রে অ্যাডভান্সটা কম লাগবে।
আচ্ছা, ঠিকানাটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, স্মার্ট চয়েস, এটা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিলাসের পঞ্চম তলায়, লিফটের চার, দোকান নাম্বার হচ্ছে সাতাইশ।
এই যে আমাদের কাছে ঠিকানাটা এখানে আছে সাতাশ।
ওকে, তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।